Biryani তো আপনারা চিকেন, মাটন, এগ ও আলু দিয়ে বানিয়েছেন, এবার বানিয়ে নিন একদম নতুন স্বাদের ilish biryani. এর টেস্ট দারুণ, মুখে লেগে থাকার মতন। খুবই সিম্পলভাবে আমি বানিয়েছি। ইলিশের মরশুমে একবার হলেও এইভাবে ilish biryani বানিয়ে নিন। biryani স্পেশাল দুটো মশলা যা biryani স্বাদকে অনেকটাই বাড়িয়ে দেয়। সাথে থাকছে কিছু টিপস যা biryani হবে সুস্বাদু ও ঝরঝরে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
এখানে আমি এক কেজি তিনশো গ্রাম ওয়েটের একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটা ফ্রেশ কিনা সেটা আপনারা কিভাবে চিনবেন সেটা আমি একটু দেখিয়ে দেবো। মাছের গায়ে হাত দিয়ে একটু চেপে দেবেন, দেখবেন চাপাটা যদি সঙ্গে সঙ্গে উঠে আসে তাহলে বুঝবেন এটা ফ্রেশ, আর চাপাটা উঠতে যদি একটু দেরি হয় তাহলে বুঝবেন এটা ফ্রেশ না। আর চোখটা যদি লাল কিংবা কালো হয়ে থাকে তাহলে বুঝবেন এটা ফ্রেশ, আর কানকোয়াটা যদি লাল হয়ে থাকে তাহলে বুঝবেন এটা ফ্রেশ। আর মাছটা দেখুন এরকম চওড়া রয়েছে, যেহেতু এক কেজি তিনশো গ্রাম ওয়েটের রয়েছে, আর মাছের পেটে ডিম রয়েছে। এরপর বিরিয়ানির জন্য আমি বাসমতি চাল নিয়েছি। চালটা আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব। দেখুন মেজারিং কাপের আমি এখানে তিন কাপ নিয়েছি। ওজন হিসাবে এখানে সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম রয়েছে। দেখুন চালটা কিন্তু অনেকটাই পুরনো, আপনারা নতুন চালে করবেন না, তাহলে কিন্তু biryani একদমই ভালো হবে না। এইরকমই দেখবেন একটু সাদা সাদা থাকবে চালের মধ্যে, তাহলে বুঝবেন যে এটা চালটা পুরনো। তাহলে বিরিয়ানিটা দেখবেন খুবই ঝরঝরে হবে আর লম্বা লম্বা হবে। এরপরে চালটাকে আমি আমি খুব ভালো করে ধুয়ে নেব তিন থেকে চারবার, তবে আলতো হাতে ধোবেন, না হলে চালটা ভেঙে যেতে পারে। দেখুন চাল ধোয়া হয়ে গিয়েছে। এরপরে পরিষ্কার জল দিয়ে এই চালটাকে আমি দেড় থেকে দু ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এতে করে চালটা খুব সুন্দর ফুলে যাবে আর ভাতটা বানালে খুবই সুন্দর লম্বা লম্বা হবে। এরপর বিরিয়ানির স্পেশাল দুটো মশলা রেডি করে নেব। মশলার ওয়েটগুলো আমি স্ক্রিনে দিয়ে দেব। আমি নিয়েছি এখানে ছোট এলাচ, বড় এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, একটা স্টার অ্যানিস, একটা জায়ফল, মরিচ, কাবাব চিনি, কিছুটা জয়িত্রী। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে লো ফ্লেমে এই মশলাগুলোকে দু থেকে তিন মিনিট মতো একটু ভেজে নেব। তবে মশলাগুলো যেন কোনো রকম কালার চেঞ্জ না হয়, মশলাগুলো যদি পুড়ে যায় তাহলে এই সুন্দর ফ্লেভারটা একদমই নষ্ট হয়ে যাবে। পরে দিয়ে দেব তিন চারটে তেজপাতা। তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। দেখবেন ভাজা ভাজা যখনই হয়ে আসবে তখনই দিয়ে দেবেন গোটা জিরে, দেবেন শাহি জিরে, আর দিয়ে দেবেন শুকনো গোলাপ ফুলের পাপড়ি। গোলাপ ফুলের পাপড়িটা বিরিয়ানিতে দিলে এর ফ্লেভারটা অনেকটাই বাড়িয়ে দেয়, তাই এটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
পরে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেবেন। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। মশলার ওই গরমে জিরে আর গোলাপ ফুলের পাপড়িগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে এটাকে ঠান্ডা হলে খুব সুন্দরভাবে একটা পাউডার করে নেবেন, যেন ফাইন পাউডার হয়। সেকেন্ড biryani মশলার জন্য আমি এখানে নিয়েছি জয়িত্রী আর নিয়েছি ছোট এলাচ। দুটোই সম পরিমাণে নেবেন। নিয়ে এটাকে কাঁচা আপনারা গুঁড়ো করে নেবেন, এটাকে ফ্রাই করবেন না, এতে তাহলে সুন্দর ফ্লেভারটা চলে যাবে। গুঁড়ো করবার পরে দুটো মশলাই আলাদা আলাদাভাবে একটু চেলে নেবেন। এখন মশলা রেডি। এরপর বিরিয়ানির জন্য আমি এখানে চারটে বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে এবার আমি চার টুকরো করে নেব, তবে আপনারা চাইলে দু টুকরোও করে নিতে পারেন। আলুগুলো কাটা হয়ে গেলে তাড়াতাড়ি আপনারা জলের মধ্যে দিয়ে দেবেন, তা না হলে কিন্তু আলুগুলো কালো হয়ে যেতে পারে। এরপর নিয়েছি চারটে পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু বড় সাইজের রয়েছে। এর মধ্যে অর্ধেকটা হবে বেরেস্তা আর অর্ধেকটা হবে গ্রেভি। পেঁয়াজের মুখের দিকটা কেটে নিয়ে খুব ঝিরিঝিরি করে আপনারা পেঁয়াজটাকে কেটে নেবেন। যেহেতু বেরেস্তা একটু ঝিরিঝিরি করে কাটলে তবেই খুব সুন্দর হয়, মুচমুচে হবে। তাই দেখুন পেঁয়াজগুলো আমি খুবই ঝিরিঝিরি করে কেটে নেব। দেখুন পেঁয়াজগুলো আমার ঝিরিঝিরি করে কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। পর ওই ইলিশ মাছটা কেটে আমি এখানে ছ পিস মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পর মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব হাফ চা চামচ নুন, দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, দেবো দু চা চামচ সর্ষের তেল। পরে মাছের গায়ে নুন, হলুদ আর সর্ষের তেলটা খুব ভালো করে মাখিয়ে নেব। তেলটা দিলে মাছের গায়ে খুব ভালোভাবে নুন হলুদটা লেগে থাকে। এরপরে মাছটাকে আমি পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এরপর মাছের যে গ্রেভিটা বানাবো তার জন্য নিয়েছি দু টেবিল চামচ পরিমাণে টক দই। টক দইটা আগে থেকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, তবে ফ্রিজের ঠান্ডা টক দই আপনারা ব্যবহার করবেন না, আগে থেকে বের করে রেখে রুম টেম্পারেচারে করে নেবেন। দইটা ভালো করে ফেটিয়ে নেবেন। এরপর একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেলটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নেবেন। এরপরে বেরেস্তার জন্য আমি অর্ধেকটা পেঁয়াজ দিয়ে দেব। তবে বেরেস্তাটা আপনারা হাই ফ্লেমে ভাজবেন, তা নাহলে পেঁয়াজটা কিন্তু জল ছেড়ে দেবে। ফ্লেমে ভাজলে ছ থেকে সাত মিনিট মতো সময় লাগবে। দেখুন পেঁয়াজের কালার চলে এসেছে, বেরেস্তার মতো কালার। এই রকম কালার হলে আপনারা পেঁয়াজটাকে তুলে নেবেন তেল থেকে, নিয়ে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে দেবেন যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তারপরে মুচমুচে হয়ে যাবে। পর ওই তেলের মধ্যে আমি ইলিশগুলোকে ভেজে নেব। তবে ইলিশ মাছগুলোকে খুব বেশি লাল করে ভাজবেন না, একটু হালকা কালার চলে আসলেই মাছগুলোকে তুলে নেবেন। দেখুন মাছের একটা সাইড ভাজা হয়ে গিয়েছে, আর একটা সাইড আমি একই রকম ভাবে ভেজে নেব। দেখুন মাছের দুটো সাইড আমার ভাজা হয়ে গিয়েছে, ঠিক এইরকমই হালকা করে ভেজে নেবেন। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে আমি তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো মাছগুলোকে। এরপরে বাকি মাছগুলো একই রকমভাবে আমি ভেজে নেব।
দেখুন সমস্ত মাছ ভাজা হয়ে গিয়েছে, এইরকমই হালকা করে আপনারা ভেজে নেবেন। এরপরে ওই তেল থেকে আমি কিছুটা তেল তুলে নেব, আমি biryani তে ব্যবহার করব। এতে যে মাছের তেলটা বেরিয়েছে তাতে biryani র টেস্টটা খুব সুন্দরভাবে বাড়িয়ে দেবে। এখন ইলিশ মাছের তেল কিছুটা তুলে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যে আমি আলুটাকে দিয়ে দেব। আমি আলুটাকে অল্প করে একটু ফুড কালার আর একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, এতে করে আলুর কালারটা খুব সুন্দর আসবে। এরপর ওই আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে হালকা একটু কালার চলে আসবে, একটু হালকা করে একটু ভেজে নেবেন। দেখুন আলুগুলো উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কালারটাও একটু চেঞ্জ হয়ে গিয়েছে, আলুর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপরে আলুর উপরে আমি আড়াইশো এম এল মতো জল দিয়ে দেব। এরপর আলুটাকে ঢাকা দিয়ে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ করবার পরে জলটা যেন একদমই কমে যায়। এরপর একটা বলে তিন টেবিল চামচ গরম দুধ নিয়েছি। দুধের মধ্যে এক চা চামচ পরিমাণে স্যাফরন দিয়ে দেব। গরম দুধের মধ্যে স্যাফরন দিলে খুব তাড়াতাড়ি কালারটা ছেড়ে দেয়। এরপরে পনেরো মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। পর মশলা দুধ বানানোর জন্য আমি একটা পাত্রের মধ্যে দুশো এম এল মতো উষ্ণ গরম দুধ নিয়েছি। দুধে দেব এক চা চামচ নুন। এরপর দুধের মধ্যে দু রকম biryani মশলা দিয়ে দেব। আমি এক চা চামচ দিচ্ছি প্রথম biryani মশলা আর এক চামচ দেব সেকেন্ড biryani মশলা। মশলাটা দিয়ে দুধের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। দুধের সাথে খুব ভালো করে মিশে গেলে এরপরে এই পাত্রটাকে সরিয়ে রাখবেন, এটা আমরা biryani তে পরে ব্যবহার করব। পনেরো মিনিট পরে কেশর দুধটা আমি দেখব। দেখুন কালারটা কত সুন্দর ছেড়ে দিয়েছে। এরপরে হাত দিয়ে আমি একটু কেশরগুলোকে ঘষে ঘষে দেবো, এতে করে কালারটা খুব সুন্দর বেরিয়ে আসে। দেখুন আমি হাত দিয়ে কত সুন্দরভাবে ঘষে দিচ্ছি আর কালারটা কত সুন্দর বেরিয়ে আসছে। পরে এর মধ্যে দু পিঞ্চ মতো আমি ফুড কালার দেবো। আমি এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি। ফুড কালারটা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব, নিয়ে এটাকে আমি সরিয়ে রাখবো, এটা biryani তে ব্যবহার হবে। পর biryani র ওয়াটার এসেন্সটা বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি চার টেবিল চামচ পরিমাণে গোলাপ জল, আর দিয়ে দেব চার টেবিল চামচ পরিমাণে কেওড়া জল, আর দিয়ে দেব আট থেকে দশ ড্রপ মতন মিঠা আতর। মিঠা আতর দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। এরপরে এটাকে আমি ঢেকে দেব। এরপর ক্লিন ফিল্ম দিয়ে আমি এটাকে ঢেকে দেব যাতে গন্ধটা না বেরিয়ে যায়। এরপর নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে আপনারা চাইলে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন কিংবা গ্রেট করে দিতে পারেন। আমি biryani তৈরি করবার সময় একটু গ্রেট করে দেব। খোয়া ক্ষীর দিলে biryani র টেস্টটাও বাড়ে আর অনেকটাই রিচ হয়। এরপর নিয়েছি একশো গ্রাম মতো আলু বুখারা। আলু বুখারাটা biryani তে আপনারা অবশ্যই দেবেন, এতে করে biryani র টেস্ট আর ফ্লেভারটা বাড়ে কিন্তু। এরপরে দেখুন আলুটা আমি দেখে নেব। আলুটা দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে একদম খুব ভালোভাবে, আর আলুর জলটা দেখুন একদমই কমে গিয়েছে। এরপরে আলুগুলোকে আমি ঝাঁঝরির সাহায্যে তুলে নিয়ে একটা বোলের মধ্যে রেখে দেব। এরপর ওই আলু সিদ্ধ তেলের মধ্যে আমি দিয়ে দেব ঘি। আমি দেখুন এই সাদা ঘিটা ব্যবহার করেছি, আপনারা biryani তে এই সাদা ঘিটা ব্যবহার করবেন, দেখবেন এটা একদমই খাঁটি ঘি আর এর ফ্লেভারটা খুবই সুন্দর। দু টেবিল চামচ ঘি দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দেব, এটা গ্রেভি হবে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দেবো এক চা চামচ রসুন বাটা, দেবো দু চা চামচ আদা বাটা। এরপরে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা আপনারা লোতে দেবেন। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এরপরে দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, দেবো এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দেওয়া। এক মিনিট মতো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো ফেটানো টক দই। তবে এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে, যেহেতু কড়াইটা আমার অনেকটাই গরম হয়ে আছে। টক দইটা দিয়ে কন্টিনিউ আপনারা এইভাবে মশলার সাথে মিশিয়ে নেবেন, দেখবেন টক দইটা আর দলা পাকিয়ে যাবে না। এখন টক দইটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। টক দই দেওয়ার সাথে সাথে দেখুন মশলা থেকে তেলটাও কত সুন্দরভাবে রিলিজ করে দিয়েছে। এরপরে এখানে আমি দিয়ে দেবো এক চা চামচ সেকেন্ড biryani মশলা, আর দিয়ে দেবো এক চা চামচ ফার্স্ট biryani মশলা। আমি দু রকম biryani মশলা এখানে ব্যবহার করব। biryani মশলা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে অন করে একদমই লোতে করে দেব। এরপরে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে জল। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছগুলো দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে পরে ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিট মতো ফুটতে দেব। তিন মিনিট পরে ঢাকা খুলে দেখছি, দেখুন গ্রেভিটা একদমই রেডি হয়ে গিয়েছে, অনেকটাই কমে গিয়েছে আর তেলটা খুব সুন্দরভাবে রিলিজ করে দিয়েছে। দেখুন গ্রেভির কালারটা কত সুন্দর এসেছে। পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এরপর বিরিয়ানির জলের জন্য আমি মশলাটা রেডি করে নেব। তিনটে এখানে বড় এলাচ দিয়েছি বা কালো এলাচ, নিয়েছি চারটে ছোট এলাচ, নিয়েছি ছটা লবঙ্গ, নিয়েছি হাফ চা চামচ গোলমরিচ, নিয়েছি দুটো দারচিনির টুকরো। এরপরে এই গোটা মশলাগুলোকে একটা হামানদিস্তের মধ্যে দিয়ে একটু হালকা করে থেতো করে নেব, এতে করে ফ্লেভারটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এরপরে দেখুন এই গোটা মশলাগুলোকে এইরকম একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দেব। এই স্ট্রেনারের মধ্যে দিলে মশলাগুলো আর ভাতের মধ্যে ছড়িয়ে থাকবে না, এতে করে দেখতে আর খেতে ভালো লাগবে। এতে করে শুধু ফ্লেভারটাই বেরিয়ে যাবে জলটা ফুটবার সময়। এরপরে দেখুন আমি এর মধ্যে ভরে দেব মশলাগুলোকে। আমি একটা বিরিয়ানির হাঁড়িতে চার থেকে পাঁচ লিটার মতো জল নিয়েছি। বিরিয়ানির ভাত তৈরি করবার সময় জলের পরিমাণটা আপনারা বেশি দেবেন, এতে করে ভাতটা খুব সুন্দরভাবে ঝরঝরে হবে। তারপরে দিয়ে দেবো চার পাঁচটা মতো তেজপাতা, দিয়ে দেবো ওই মশলার স্ট্রেনারটা, দেবো তিন টেবিল চামচ মতো নুন, নুনটা আপনারা স্বাদ মতো দেবেন। এরপর দেবো দু টেবিল চামচ ভিনিগার। ভিনিগার দিলে ভাতটা খুব সুন্দর সাদা সাদা হয়। আর দিয়ে দেবো দু টেবিল চামচ সাদা তেল, আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো এক টেবিল চামচ কেওড়া জল। কেওড়া জল দিলে ভাতের ফ্লেভারটা খুব সুন্দরভাবে বেড়ে যায়। এরপরে ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবো। জলটা যতক্ষণ না ফুটছে ঠিক ততক্ষণই আপনারা ফুটিয়ে নেবেন। জলটা ফুটে উঠেছে, ঢাকনা খুলে এরপরে আমি মশলার স্ট্রেনারটাকে তুলে নেব।
মশলা সমস্ত ফ্লেভার জলের মধ্যে মিশে গিয়েছে। এরপরে আমি চালটা দিয়ে দেব। চালটা আমি যেটা দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটাকে এবার আমি দিয়ে দেব। অত্যন্ত গরম জলেই কিন্তু আপনারা বাসমতি চালটা দেবেন। জলটা শুধু গরম হলে তারপরে চালটা দেবেন না, এতে করে কিন্তু চালটা জড়িয়ে যেতে পারে। চালটা কিন্তু খুব ভালোভাবে লম্বা হবে না আর ঝরঝরেও হবে না। এরপরে চালটা একটু নাড়াচাড়া করে দেব, দিয়ে আমি ঢেকে দিয়ে এটাকে ফুটতে দেব। দেখুন ঢাকা খুলে আমি দেখছি ভাতটা আমার ফুটে উঠেছে। আমি একবার একটু নাড়াচাড়া করে দেব। দেখুন ভাতটা আমি একটু চেপে দেখিয়ে দেবো যে কতটা সিদ্ধ হয়েছে। ভাতটা আপনারা এইট্টি পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ করে নেবেন, এর থেকে বেশি করবেন না, যেহেতু ভাতটা এরপরে দমে দেওয়া হবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট ওই দমে সিদ্ধ হয়ে যাবে। দেখুন এইট্টি পার্সেন্ট ভাত সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে আমি ফ্যান থেকে ঝরিয়ে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে রেখে দেব। বিরিয়ানির যদি ফার্স্ট লেয়ারটা আপনাদের করা থাকে তাহলে আপনারা ডিরেক্ট এই ভাতটাকে ওই লেয়ারের উপরে দিয়ে দেবেন। আমি ওই বিরিয়ানির হাঁড়িটা নিয়েছি, হাঁড়িটার মধ্যে এবারে আমি দু টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। দেখুন আমি এখানে সাদা দেশি ঘি ইউজ করেছি। ঘিটা এবার ব্রাশের সাহায্যে হাঁড়ির চারিদিকটা ভালোভাবে লাগিয়ে দেব। এরপর আমি অর্ধেক লেবু নিয়েছি, এই লেবুর রসটা আমি চেপে দিয়ে দেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব আলু বোখারা। আলু বোখারাটা এখানে চারিদিকে আমি একটু ছড়িয়ে দেব। এরপরে ইলিশ মাছের আমি গ্রেভিটা দিয়ে দেব। দিয়ে দেব যে মশলা দুধটা তৈরি করে রেখেছিলাম সেটার অর্ধেকটা আমি দিয়ে দেব, বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এরপরে দিয়ে দেব অর্ধেকটা ওয়াটার এসেন্স। ওয়াটার এসেন্সটা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব যাতে ফ্লেভারটা সবার মধ্যে খুব ভালোভাবে চলে যায়। পরে দিয়ে দেব ফার্স্ট বিরিয়ানির মশলা এক চা চামচ, দেব সেকেন্ড বিরিয়ানির মশলা এক চা চামচ, আরও এক চা চামচ আমি ফার্স্ট বিরিয়ানির মশলাটা ব্যবহার করেছি। টোটাল আমি ফার্স্ট বিরিয়ানির মশলাটা দু চা চামচ দিয়েছি আর সেকেন্ড বিরিয়ানির মশলাটা এক চা চামচ ব্যবহার করেছি। এরপরে আলুগুলোকে আমি দিয়ে দেব সাজিয়ে, আর দিয়ে দেব অর্ধেকটা বেরেস্তা। পরে উপর থেকে খোয়া ক্ষীরটা আমি গ্রেট করে দেব। আমি এখানে খোয়া ক্ষীরটা অর্ধেকটাই দিয়ে দেবো আর বাকি অর্ধেকটা আমি ভাতের উপর দিয়ে দেব। এরপরে আমি বাসমতি চালের ভাতটা দিয়ে দেব। বাসমতি চালের অর্ধেক ভাতটা আমি দেব, দিয়ে এটাকে খুব ভালো করে স্প্রেড করে দেব যাতে আলু আর মশলাগুলো খুব ভালোভাবে ঢেকে যায়। দেখুন আমি একটা চামচের সাহায্যে ভাতগুলোকে খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। এরপরে যে বাকি ওয়াটার এসেন্সটা ছিল সেটাকে আমি উপর থেকে দিয়ে দেব।
তারপর দিয়ে দেব বেরেস্তা। বাকি যে মশলা দুধটা ছিল সেই মশলা দুধটা আমি উপর থেকে দিয়ে দেব। পর ফার্স্ট লেয়ারে ভাতের উপর থেকে আমি প্রথম বিরিয়ানির মশলাটাকে উপর থেকে অল্প করে একটু ছড়িয়ে দেব। প্রতিটা লেয়ারে আপনারা মশলাটা ছড়ালে এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরপরে অল্প করে দেব সেকেন্ড বিরিয়ানির মশলাটা। তারপরে দিয়ে দেব মাছ ভাজার যে তেলটা তুলে রেখেছিলাম সেই মাছ ভাজার তেল। গ্রেভিটার উপরে খুব সুন্দর তেল উঠেছিল, সেই তেল দুটো একসঙ্গে মিশিয়ে আমি ভাতের উপর থেকে ছড়িয়ে দেব। পরে দিয়ে দেব ইলিশ মাছ। ইলিশ মাছ দেওয়া হয়ে গেলে উপর থেকে আমি বাকি ভাতটা দিয়ে দেব। আমি এখানে অল্প করে ভাত রেখেছিলাম, সেটা আমি সেকেন্ড লেয়ার তৈরি করে দেব। পর অল্প একটু ওয়াটার এসেন্স ছিল সেটা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেবো বাকি খোয়া ক্ষীরটা। খোয়া ক্ষীরটা আমি এইভাবে গ্রেট করে চারিদিকে ছড়িয়ে দেব। ক্ষীর দিলে বিরিয়ানিটা খুব সুন্দর রিচ হয়। এরপরে দিয়ে দেবো দু থেকে তিন টেবিল চামচ পরিমাণে দেশি সাদা ঘি। এরপর উপর থেকে সামান্য একটু ফার্স্ট বিরিয়ানির মশলাটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব উপর থেকে সামান্য একটু সেকেন্ড বিরিয়ানির মশলা। এরপরে দিয়ে দেব দুধের যে কেশর আর ফুড কালার দিয়ে রেখেছিলাম সেই কালারটা আমি দিয়ে দেব। সব দুধটা আমি চামচ দিয়ে চারিদিকে এইভাবে দেব। এরপর বিরিয়ানির হাঁড়িটা আমি ফয়েল পেপার দিয়ে মুড়ে দেব। তবে আপনারা চাইলে আটা দিয়ে এটাকে সিল করে দিতে পারেন, তবে আমি এটাকে ফয়েল পেপার দিয়ে সিল করে দেব। প্রথমে একটা ফয়েল পেপার মুড়ে নিয়েছি, তারপরে উপর থেকে অল্প করে একটু জলের ছিটে দিয়েছি, দিয়ে আরও একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে সিল করে নিয়েছি। আপনারা জলের ছিটে দিয়ে করবেন, দেখবেন ফয়েল পেপারটা খুব সুন্দরভাবে আটকে যাবে। এরপরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে পাঁচ মিনিট মতো হতে দেব। তারপরে চাটুর উপরে বসিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে পনেরো মিনিট মতো হতে দেব। পনেরো মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, দিয়ে আরো পনেরো মিনিট এটা রেস্টে রেখে দেব। পনেরো মিনিট রেস্টে রাখার পরে বিরিয়ানির ফয়েল পেপারটাকে আমি সরিয়ে দেব। রেডি হয়ে গিয়েছে ilish biryani. দেখুন চামচ দিয়ে আমি কাটিয়ে দেখাবো। ভাতগুলো দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা মিশে নেই, আর তলায় একদমই জলের পরিমাণ নেই। খুবই সুন্দর হয়েছে, তলা থেকে একদম বসেও যায়নি আর ভাতটা একদম গলেও যায়নি তলার ভাতগুলো। এরপরে তলার ভাতগুলো উপরে দিয়ে খুব ভালো করে একটু মিক্সড করে নেব। এতে করে তলায় যে মশলাগুলো রয়েছে মশলা ভাতটা সবার সাথে মিশে যাবে খুব ভালোভাবে। ভাতগুলো কত সুন্দর ছাড়া ছাড়া হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, একদম জল জলে কিছুই নেই। এরপর ইলিশ বিরিয়ানিটা আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নেব। দেখুন একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নিচ্ছি। ইলিশ মাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, আর ভাতটা দেখুন সব দিকটা মশলাটা খুব ভালোভাবে লেগে গিয়েছে, আর কালারটাও খুব সুন্দর এসেছে, আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আপনারা বিরিয়ানির এই দুটো মশলা অবশ্যই রেডি করবেন, দেখবেন বিরিয়ানির টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়, একদম দোকানের মতো খেতে লাগবে বিরিয়ানিটা। বিরিয়ানির মশলার রেসিপি দুটো আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা প্রয়োজন হলে গিয়ে দেখে নিতে পারেন। বিরিয়ানির মশলা যদি পারফেক্ট পরিমাপ না হয় তাহলে কিন্তু biryani সেই টেস্টটা আসে না। পারফেক্ট পরিমাপ সহ biryani স্পেশাল দুটো মশলার রেসিপি আমি চ্যানেলে শেয়ার করেছি।
দেখুন রেডি হয়ে গেল আমার আজকের ilish biryani. একদম পারফেক্টভাবে বানানোর জন্য প্রতিটা স্টেপ আপনাকে ফলো করতে হবে। প্রতিটা স্টেপ ফলো করে তবেই তৈরি করে নিন ilish biryani. এই বর্ষা সিজনে ইলিশের মরশুম থাকতে থাকতে আপনারা এইভাবে একবার ilish biryani বানিয়ে নিন, দেখবেন খেতে অসম্ভব সুন্দর হয়েছে। আর পরিবারের লোকেদের খাওয়ান, দেখবেন ভীষণই পছন্দ করবে। এটা একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছে করবে। দেখুন মাছটা কত সুন্দরভাবে সফট হয়েছে আর ভাতগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে আর আলুটা খুবই সুন্দর নরম হয়েছে। দেখুন হাতের চাপে খুব সহজেই ভেঙে যাচ্ছে।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।